হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাই GUPTA's Gallery থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। তাই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ বানাবো সোয়াবিনের কাটলেট। তাই প্রথমেই আমি কিছু সোয়াবিন নিয়ে সেগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তার সাথে এদিকে নিয়েছি কিছু ক্যাপসিকাম আর ফুলকপি, যেগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ। আর তার সাথে এখন আমি ক্যাপসিকাম আর ফুলকপিটা সামান্য হলুদ আর নুন দিয়ে গরম জলে ভালো করে ফোটাতে দিয়েছি। এগুলো ভালো করে সেদ্ধ হলে জলটা ফেলে দেবো। আর এদিকে বেশ কয়েকটা পেঁয়াজ নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখে দিয়েছি। দেখতে দেখতে এদিকে ফুলকপি আর ক্যাপসিকামটাও সেদ্ধ হয়েছে, জল ঝরিয়ে একটা থালায় মেলে দিয়েছি। আর সেদ্ধ করা সোয়াবিনটাকে ঠান্ডা করে আমি মিক্সিং জারে এটা পেস্ট করে নিয়েছি। একেবারে মিহি পেস্টের প্রয়োজন নেই, হালকা হালকা দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। আর তার সাথে এদিকে আমি ক্যাপসিকাম আর ফুলকপিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সব কটা মিশ্রণকে এক জায়গায় করে নিয়েছি। এবার এটা টোটালটাকে ভালো করে মেখে নিতে হবে। এরপর ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এতে বেশ কিছুটা পরিমাণ স্বাদ অনুসারে লবণ আর তার সাথে দেব কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। এবার সমস্তটাকে নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকটা মাখানো হয়ে গেলে আমি এদিকে মশলাটা রেডি করছি। কড়াইতে আমি একটু জিরে, একটু শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপর এটা সিলেতে আমি ভালো করে পেস্ট করে নেব। এবার ওদিকে মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এই মিশ্রণের সাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিচ্ছি সামান্য সবজি মশলা। আর সবজি মশলা দেওয়ার পরে ওই গুঁড়ো করে রাখা ভাজা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে ভালো করে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো হয়ে গেলে এগুলো থেকে একে একে আমি কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। কাটলেটের শেপ দেওয়ার সময় আর ভিডিও করা হয়নি, তো দেখতেই পাচ্ছেন কাটলেটের শেপগুলো বেশ আমার সুন্দর হয়ে গেছে, একদম বরফি আকারে করে নিয়েছি। এখনও বেশ কিছুটা বাকি আছে। আসলে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি তো, আর পরিমাণটা অনেকটা হয়ে গেছে। আর ছুটির দিনে হঠাৎ করে বিকেলবেলায় ইচ্ছে হলো, তাই সন্ধ্যে থেকেই শুরু করে দিলাম। এবার করতে করতে প্রায় 7:30 বেজে গেল। এবার কখনই ভাজবো কখনই রেডি করবো, সেজন্য এখন বড্ড তাড়াহুড়ো পড়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি একটা পাত্রে কিছুটা ময়দা আর কর্নফ্লোর নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এরপরে কর্নফ্লোরের আর ময়দার মিশ্রণে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন থিকনেসটা খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না।
তবে এই মিশ্রণটিতেও সামান্য পরিমাণ নুন, একটু বেকিং সোডা আর বেকিং পাউডারও অ্যাড করেছি। এবার সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস আর কর্নফ্লেক্সের একটা মিশ্রণ। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে একে একে কাটলেটগুলো ফার্স্টে আমি কর্নফ্লোর আর ময়দার কোটিং করে এদিকে কর্নফ্লেক্স আর ব্রেড ক্রামসের কোটিং করে নিচ্ছি। এভাবে আমি বেশ কিছুটা রেডি করে রাখছি, কারণ একেবারে রেডি না করে রাখলে তেলে ছাড়তে গিয়ে বারবার এরকম করে কোট করতে হবে। তো এবার গরম তেলে আমি ছেড়ে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রাখলেও পরে ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, নাহলে বাইরের কোটিংটা তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভেতরটা নরম থেকে যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা কাটলেট আমি কোট করে রেখে দিয়েছি। এরপর এগুলো একে একে সব ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা ফ্রিজে 2-3 দিন স্টোর করে রেখেও খেতে পারবেন। সেক্ষেত্রে একটা কন্টেনার নিয়ে তার মধ্যে বাটার পেপার দিয়ে লেয়ার করে করে এগুলোকে একে একে রেখে ডিপ ফ্রিজে ভরে রাখবেন। তারপর 2-3 দিন পরে ফ্রাই করে আরামসে খেতে পারবেন। এভাবে স্টোর করেও দেখতে পারেন। তো দেখতে দেখতে আমার তো সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে আর আমি প্লেটে রেখে দিয়েছি। অলরেডি আমি বাড়িতে টেস্টও করিয়েছি, প্রত্যেকের রিভিউ খুব ভালো। আমার মুখের কথায় বিশ্বাস করে নয়, আপনারা নিজেরা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Gupta's Gallery কে ফলো করতে একদম ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে পরে নতুন কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।